ওকে, সো তুমি তো আন্ডারগ্রেড করছো এখন, সো তুমি যদি একটু বলতো যে কানাডা আন্ডারগ্রেড করার জন্য বেসিক রিকোয়ারমেন্টস গুলো কি, নরমালি ইউনিভার্সিটি গুলো আসলে কি চাই?
Um, সো রিকোয়ারমেন্টস কানাডাতে আমি বলবো ভ্যারি করে different university to university.
Okay.
Top university গুলো যেমন for example University of Toronto অথবা British Columbia, McGill University, Waterloo, ওরা সবসময় গ্রেডস হলো একটা must have.
Hmm hmm Okay.
Anywhere above eighty five, prefer preferably ninety বা নাইনটি ফাইভ প্লাসও এখন, মানে কারণ এখন অনেক কম্পিটিটিভ যে কোনো টপ ইউনিভার্সিটিতে, কেনেডিয়ান টপ ইউনিভার্সিটিতে ঢুকতে পারাটা।
ওকে ওকে।
সো ওই গ্রেডসটা থাকলে আর কি বেসিক্যালি অনেক কিছু ওপেন হয়ে যায়, মোস্টলি সবকিছু।
গ্রেট।
এবং ওইটার সাথে একটা জিনিস ইম্পর্টেন্ট হলো, অনেক সময় অনেকে ও লেভেলস এর রেজাল্ট ভালো, এ লেভেলস এর রেজাল্ট ভালো, বাট ওই যে মাঝখানে যে ট্রান্সক্রিপ্টটা, যে হাফ ইয়ারলি গ্রেডস, তারপরে কোয়ার্টারলি গ্রেডস স্কুল থেকে, ওগুলো কনসিস্টেন্ট থাকে না, বাট ওগুলা কনসিস্টেন্ট থাকা অনেক ইম্পর্টেন্ট।
হুম হুম ওকে।
আমার একটা ফ্রেন্ড ছিল ইউনিভার্সিটি অফ টরন্টোতে, ও যখন অ্যাপ্লাই করেছিল ওর গ্রেডস গুলো স্পেশালি সব এ বা eighty percent, eighty five percent দিয়ে কনসিস্টেন্ট ছিল। সো ওর সাথে সাথে টোয়েন্টি থাউজেন্ড ডলার্স এর মতো স্কলারশিপ পায় ফার্স্ট ইয়ারে।
গ্রেট। হুম
তো ওইটার পরে আরেকটা জিনিস বলবো, স্কলারশিপস এর জন্য মেইনলি হয়তো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অনেক ইম্পর্টেন্ট, এন্ড তারপরে ভলেন্টিয়ার ওয়ার্ক, অথবা বেসিক্যালি ওই যে একটা মানুষ তার প্যাশন চেজ করার জন্য যা যা জিনিসগুলো করে আর কি।
হুম হুম ওকে।
আর I think কানাডার একটা রিকোয়ারমেন্ট হলো আইএলটিএস।
হ্যাঁ।
আইএলটিএস এ আইএলটিএস এ minimum I think most universities sixty six point five অথবা সেভেন দিয়ে যায়। আবার কিছু কিছু অন ডিমান্ড প্রোগ্রামস হয়তো সেভেন পয়েন্ট ফাইভ
হুম
রিকোয়ার করে।
আচ্ছা, ওকে, সো আমরা বেসিক্যালি তাহলে একটা হচ্ছে গ্রেডস, সেকেন্ড হলো তোমার এক্সট্রা কারিকুলার স্কলারশিপের জন্য, রাইট? এন্ড then IELTS.
G,
এই এই তিনটাই কি বেসিক রিকোয়ারমেন্ট নাকি আরো কিছু আছে?
আমি যখন অ্যাপ্লাই করছিলাম তখন এই তিনটাই ছিল, স্পেশালি গ্রেডস, কারণ আমার মনে হয় কানাডার কানাডায় একাডেমিক ফোকাসটা আরো বেশি দেওয়া হয় I think U S থেকে।
এটা ছিল। হুম হুম
কারণ মানে আমার যতগুলো অ্যাপ্লিকেশন ছিল ওদের ফার্স্ট এবং like most amount of questions ছিল গ্রেডস নিয়ে, তোমার গ্রেডস কেমন।
হুম আচ্ছা।